আমি সমস্ত জঙ্গিপুর লোকসভাবাসী সহ শামশেরগঞ্জ এবং ফারাক্কাবাসীর কাছে আমার বিশেষ অনুরোধ, আমরা শান্তি সম্প্রীতি নিয়ে সবসময় থাকি এবং সেই শান্তি সম্প্রীতি নিয়ে আমরা সকলে থাকবো, চলবো। ওয়াকফ বিষয়ে সংসদে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা এই ওয়াকফ যে বিল কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে, তার বিপক্ষে আমরা ভোটও দিয়েছি। এবং সর্বোপরি আমাদের যে জননেত্রী আমাদের মমতা ব্যানার্জি উপর আমাদের আস্থা বিশ্বাস আছে। তিনিও আশ্বাস দিয়েছেন, তিনি আমাদের পাশে আছেন, তিনি সবটা বিষয়ে তিনি দেখছেন। ওয়াকফ নিয়ে আমাদের যে আমরা সমস্যা মনে ভাবছি তা সেটা মনে করা নয়। আমি সকল জঙ্গিপুরবাসীর কাছে আমি বিশেষ আমার বিনম্র আবেদন কি আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং আপনারা কোনো প্ররোচনার ফাঁদে পা দেবেন না। সেই সঙ্গে যে সমস্ত অভিভাবক আছেন, তিনাদের যে সন্তান, সেই যারা 15 থেকে 20 বছর বয়সের, সেই সন্তানরা আবেগের বশে অনেক কিছু ভুল করে বসছে। কাজে সমস্ত অভিভাবকের কাছে আমার বিশেষ অনুরোধ কি আপনারা নিজ নিজ সন্তানদেরকে, তাদেরকে সেই সুসন্তানের জায়গায় রাখার জন্য বা তৈরি হওয়ার জন্য সেই সচেষ্ট হবেন। তারা যেন কোনো আবেগে ফাঁদে পা না দেয়। কারণ আমরা উভয়ে, আমরা এখানে শান্তি শৃঙ্খলা নিয়ে থাকি এবং আমরা সম্প্রীতি, ভ্রাতৃত্বকে বজায় রাখবো। এই হবে আমাদের সকলের অঙ্গীকার।